সহজাত প্রবৃত্তি এবং বুদ্ধি, এই দুটোর মধ্যে কি কি পার্থক্য রয়েছে আজকের আমি এইটা ডিসকাস করব। প্রবৃত্তিজাত আচরণ জন্মগত বা বংশগত। এক একটা ফ্যামিলির মধ্যে, এক একটা পরিবারের মধ্যে কিংবা জেনেটিক্যালি দেখা যায় যে পিতামাতার যে সকল গুণগুলো রয়েছে সেগুলো সন্তান সন্ততিদের মধ্যে হয়ে থাকে। এগুলো হচ্ছে সহজাত, এগুলো হচ্ছে জন্মগত। আর জন্মগত সূত্রে এর অধিকারী হয়ে থাকে। সহজাত যা গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু জন্মগত সূত্রেই হয়ে থাকে। সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে বিশেষ কোনো সম্পর্ক নেই। বুদ্ধিজাত আচরণ পরিবর্তনধর্মী, কিন্তু প্রবৃত্তিজাত আচরণ পূর্বনির্ধারিত ও অপরিবর্তনীয়।
প্রবৃত্তিজাত আচরণ যেগুলো হয় সেগুলো প্রবৃত্তির বশে করে থাকে। মানুষ, পশু পাখি, যেমন মৌমাছি, ওদের একটা নির্দিষ্ট প্রবৃত্তি রয়েছে, মৌচাক তৈরি করা, পাখিদের বাসা তৈরি করা, সেই রকম এক একটা পশু, এরকম মানুষেরও কতগুলো নির্দিষ্ট প্রবৃত্তি রয়েছে বা সহজাত বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো কিন্তু সম্পূর্ণভাবে প্রবৃত্তিজাত, এগুলো কখনো কেউ পরিবর্তন করতে পারে না। কিন্তু বুদ্ধিজাত আচরণের ক্ষেত্রে দেখা যায় যে মানুষ কিন্তু সেগুলোকে ডেভেলপ করা যায়, চেঞ্জ করা যায় এবং সময় বিশেষে সেগুলো কিন্তু আরও ভালোভাবে উন্নত করা যায়। আগে যে ভুলটা করেছিল সেই ভুলটা কিন্তু শেয়ার করবে না, কেন বুদ্ধিজাত আচরণের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ এবং মডিফাই সেখানে করা যাচ্ছে।
সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে তুলনা করলে কতগুলো বৈশিষ্ট্য দেখা যায়। নাম্বার 1, বুদ্ধি ও সহজাত প্রবৃত্তি উভয়ই সহজাত। নাম্বার 2, বুদ্ধি একটা মানসিক শক্তি, কিন্তু সহজাত প্রবৃত্তি হলো এক প্রকার কর্মপ্রবণতা। সুতরাং বুদ্ধি যেটা সেটাকে বলা হচ্ছে মানসিক শক্তি, আর সহজাত প্রবৃত্তি হলো এক প্রকার কর্মপ্রবণতা। নাম্বার 3, বুদ্ধি নিজেই একটা শক্তি, কিন্তু সহজাত প্রবৃত্তি নিজে একটা শক্তি নয়। সহজাত প্রবৃত্তির শক্তির উৎস হলো কেন্দ্রগত প্রক্ষোভ।
সুতরাং আমাদের যে কেন্দ্রগত প্রক্ষোভ বা আমাদের যে জেনেটিক্যালি যেগুলো হয়ে আসছে সেইগুলো হচ্ছে সেই কেন্দ্রগত যে প্রক্ষোভ,
সেটাই হচ্ছে সহজাত প্রবৃত্তি। নাম্বার 4, বুদ্ধি গতিশীল বা পরিবর্তনশীল, কিন্তু সহজাত প্রবৃত্তি অপরিবর্তনশীল। বুদ্ধিজাত আচরণ বৈচিত্র্যে ভরা, কিন্তু প্রবৃত্তিজাত আচরণ বৈচিত্র্যহীন ও যান্ত্রিক।
প্রবৃত্তিজাত যে আচরণগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু সে অটোমেটিক্যালি সে করে থাকে, সেই আচরণগুলো সেগুলো কিন্তু মধ্যে কোনো কিছু কিন্তু সে কিন্তু জেনে বুঝে করছে না, সেগুলো কিন্তু যান্ত্রিক বা অটোমেটিক্যালি সেগুলো হয়ে থাকছে। সুতরাং প্রবৃত্তিজাত আচরণকে বলা হচ্ছে বৈচিত্র্যহীন এবং যান্ত্রিক।
নাম্বার 5, বুদ্ধি অতীত শিক্ষাকে বর্তমান ক্ষেত্রে কাজে লাগাতে পারে। আগে যে কাজ করেছিল সেই কাজটা হয়তো দেখা যাচ্ছে যে সেই রকমভাবে তার স্যাটিসফ্যাকশান হয়নি, কিংবা হয়তো কোনো ভুল করেছিল, তখন দেখা যাচ্ছে বুদ্ধির দ্বারা সে কিন্তু সেই কাজটাকে আরও ভালোভাবে সুন্দরভাবে করে এবং আগে যে ভুলটা করেছিল সে কিন্তু সেই ভুলটা আর করবে না। কিন্তু প্রবৃত্তিজাত আচরণ পূর্ব নির্ধারিত ও অতীত শিক্ষার প্রভাব মুক্ত হয়ে থাকে। এটা সে অটোমেটিক্যালি বা যান্ত্রিকভাবে করে যাচ্ছে। অতীত শিক্ষার সাহায্য নেয় বলেই বুদ্ধিজাত আচরণ বৈচিত্র্যপূর্ণ হয় এবং বৈচিত্র্যপূর্ণ যেহেতু বুদ্ধিজাত আচরণ, তাই সেখানে নতুন কিছু করতে পারে। কিন্তু শিক্ষার সাহায্য না নেওয়ার জন্য প্রবৃত্তিজাত আচরণ যান্ত্রিক হয়ে থাকে। যে প্রবৃত্তিজাত যে আচরণ, এটা কিন্তু স্বাভাবিকভাবে ন্যাচারালি করছে এবং সেটা কিন্তু অটোমেটিক্যালি, অর্থাৎ যেটা যান্ত্রিকভাবে সে করে থাকছে। নাম্বার 6, প্রবৃত্তি বুদ্ধি যদি দুটোকেই পরিবেশের সঙ্গে প্রাণীর যুদ্ধ করার হাতিয়ার বলা হয়, তবে প্রবৃত্তিকে বলতে হবে আদিমতম অস্ত্র আর বুদ্ধিকে বলতে হবে আধুনিকতম অস্ত্র। কেননা প্রবৃত্তির বশেই কিন্তু আদিম যুগের যে মানুষ, কিংবা যখন কোনো কিছু ডেভেলপ হয়নি, যখন প্রাগৈতিহাসিক মানে অনেক বহুদিনের পুরনো যে সকল ব্যবস্থা ছিল, সেখানে কিন্তু মানুষ কিন্তু তাদের কিন্তু যে সহজাত প্রবৃত্তি বা তার প্রক্ষোভের বলেই কিন্তু তারা সমস্ত কাজ করতো। যে এরকম বন মানুষ, পশু পাখি, এরা কিন্তু প্রবৃত্তির বশেই কাজ করে। মানুষ কিন্তু বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব,
সুতরাং তারা কি করছে, তারা বুদ্ধিকে কাজে লাগাচ্ছে এবং বুদ্ধিকে হাতিয়ার করে তারা নতুন টেকনোলজি আনছে, নতুন কিছু আরও কী করে ভালো ভালো হবে, কী করে কিছু ডেভেলপ হবে এবং লেটেস্ট যেই সকল বিষয়বস্তু জিনিস সেইগুলো কিন্তু বুদ্ধিকে কাজে লাগিয়েই কিন্তু এরা আনতে পারছে। কিন্তু সহজাত প্রবৃত্তিকে কাজে লাগিয়ে কখনো কিন্তু সেগুলো করা যায় না, কেননা এগুলো হচ্ছে আদিমতম অস্ত্র এবং এগুলো একেবারে ন্যাচারাল এবং যান্ত্রিক। কিন্তু বুদ্ধিকে আমরা ঘষে মেজে ডেভেলপ করে আমরা কিন্তু আধুনিক চরম সীমায় আমরা পৌঁছে, আধুনিকতার চরম সীমায় আমরা পৌঁছে যেতে পারি। সুতরাং বুদ্ধির সাহায্যে আমরা অনেক কিছুই করতে পারি। সুতরাং বৈচিত্র্যপূর্ণ বুদ্ধির যে কাজ হবে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে বৈচিত্র্যপূর্ণ হবে।
নাম্বার 7, বুদ্ধিজাত আচরণে অভিজ্ঞতার মাত্রা বেশি থাকে, কিন্তু প্রবৃত্তিজাত আচরণে অভিজ্ঞতার মাত্রা কম থাকে।
এই কারণেই বলা হচ্ছে অভিজ্ঞতার মাত্রা বেশি বুদ্ধিজাত আচরণে। বুদ্ধিজাত আচরণ আমরা যে সকলগুলো করে থাকি, যে সকল ভুলভালগুলো কাজ করে থাকি, যেগুলো ভালো থাকে না কিংবা যেগুলো হয়তো দেখতে খারাপ লাগছে সমাজে চলতে গেলে, সব ক্ষেত্রেই আমরা যখন বুদ্ধিজাত আচরণটা করি, প্রথমে হয়তো সেটা ভুল করেছিলাম কিংবা সেটা হয়তো ঠিক মনঃপুত হয়নি, পরে কিন্তু সেটা আমরা ঘষে মেজে আমরা কিন্তু ঠিক করতে পারি। কিন্তু আমাদের যে প্রক্ষোভজাত আচরণ বা সহজাত আচরণ, সেখানে কিন্তু আমাদের দেখা যায় যে অভিজ্ঞতার মাত্রা কম, আমরা সেখানে কিন্তু অভিজ্ঞতা কাজে লাগাই না, আমরা কিন্তু ন্যাচারালি যেটা করে থাকছি সেটাই হয়ে যাচ্ছে
সাধারণ আচরণ। এবং বুদ্ধিজাত আচরণের ক্ষেত্রে কিন্তু আমরা অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাচ্ছি বেশি।
ম্যাকডুগাল তিনি বলছেন প্রবৃত্তিজাত আচরণ ও বুদ্ধি সম্পর্কে তিনি বলছেন যে আমরা যখন তিনি বলছেন ম্যাকডুগাল প্রবৃত্তিজাত আচরণ ও বুদ্ধিজাত আচরণের মধ্যে এইরূপ প্রভেদের কথা তিনি বলছেন। প্রবৃত্তিজাত আচরণ হলো উদ্দেশ্যমূলক, কিন্তু ওই জাতীয় পরিবেশের কোনো রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই প্রাণী ওই আচরণটি করে থাকে। আমি যেটা বলছিলাম যে স্বাভাবিকভাবেই কিন্তু প্রবৃত্তিজাত আচরণগুলো করে থাকে। আর বুদ্ধিজাত আচরণের লক্ষণ হলো প্রাণী পূর্ব অভিজ্ঞতার সাহায্যে লাভবান হতে পারে এবং এর সাহায্যে বর্তমান কার্যকেও পরিচালিত করতে পারে। সুতরাং যেখানে ভালো হবে, লাভবান হবে, সেই সকল কাজগুলো সেখানে ম্যাকডুগাল বলছেন যে বুদ্ধি দিয়ে তারা করতে পারে। সহজাত প্রবৃত্তি হলো উদ্দেশ্যমূলক কাজ করার একটা জন্মগত ক্ষমতা, কিন্তু বুদ্ধি হলো পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে সহজাত ক্ষমতার উন্নতি সাধনের একটা ক্ষমতা।
সুতরাং সহজাত ধারণার বা সহজাত ক্ষমতার একটা উন্নতি করার ক্ষেত্রে সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটা বুদ্ধির একটা বিশেষ ভূমিকা রয়েছে।
সহজাত প্রবৃত্তি এবং বুদ্ধির মধ্যে পার্থক্য যেমন রয়েছে, সাদৃশ্যও তেমন রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে সুনির্দিষ্ট কোনো সীমারেখা টানা সম্ভব নয়। মনুষ্যেতর প্রাণীর আচরণ লক্ষ্য করলে বুদ্ধি ও সহজাত প্রবৃত্তির পারস্পরিক সহযোগিতা লক্ষ্য করা যায়। মনুষ্যেতর প্রাণীর মধ্যে প্রবৃত্তিজাত আচরণের সংখ্যাই বেশি থাকে। মানুষের মধ্যেও সহজাত প্রবৃত্তি আছে, কিন্তু সেগুলো অধিকাংশ ক্ষেত্রে বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রবৃত্তিজাত তাড়না অনুভব করার সঙ্গে সঙ্গে মানুষ সেগুলোকে ইতর প্রাণীদের মতো চরিতার্থ করতে উদ্যত হয় না। যেগুলো দেখা যাচ্ছে খারাপ, সেই সকল কামনা বাসনাগুলো তারা কিন্তু কন্ট্রোল করে রেখে দেয়। সুতরাং সেই সকল প্রবৃত্তিজাত বা সহজাত যে তাড়না রয়েছে সেগুলো কিন্তু মানুষ সম্পূর্ণভাবে কন্ট্রোল করে রেখে দেয়। কিন্তু মনুষ্যেতর প্রাণী অর্থাৎ ইতর প্রাণীদের ক্ষেত্রে বলা হচ্ছে, তারা কিন্তু তাদের যে সহজাত প্রবৃত্তি, যে কামুক প্রবৃত্তি প্রক্ষোভ, তারা কিন্তু সকলের সামনে স্বাভাবিকভাবে তারা সেগুলো করছে, কেননা তারা সেই বুদ্ধিটা কাজ করে না। তাছাড়া মানুষ তার বুদ্ধির সাহায্যে প্রবৃত্তিজাত আচরণের উদ্দেশ্যের মূল্য নিরূপণ করে থাকে। তাই মানুষের প্রবৃত্তিজাত আচরণের পরিমার্জিত ও সংস্কৃত। মানুষ যেহেতু বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী, তার মধ্যে শিক্ষার প্রভাব রয়েছে, তার মধ্যে কুসংস্কার কতগুলো সেগুলোকে অ্যাভয়েড করার প্রবণতা রয়েছে, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেই বিচার করার ক্ষমতা রয়েছে। তাই মানুষ সে সবসময় কোন সহজাত প্রবৃত্তি খারাপ হবে, কোন সহজাত প্রবৃত্তি যেটা সমাজের চোখে খারাপ হবে, নিজের চোখে খারাপ হবে, সকলের চোখে খারাপ হবে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে মার্জিতভাবে এড়িয়ে চলে। আর যেটা
মনুষ্যেতর প্রাণীর ক্ষেত্রে কিন্তু কখনোই দেখা যায় না। তাই উপসংহারে বলা যেতে পারে সহজাত প্রবৃত্তি সম্পূর্ণ বুদ্ধি বিবর্জিত নয়, তবে এই বুদ্ধির প্রবৃত্তি ও পরিমাণ মনুষ্য ও মনুষ্যেতর প্রাণীর ক্ষেত্রে একই নয়। সুতরাং বোঝা যাচ্ছে সহজাত প্রবৃত্তি যেটা রয়েছে এবং বুদ্ধি যেটা রয়েছে সেটা মানুষ এবং পশুর মধ্যে সম্পূর্ণভাবে আলাদা। মানুষ যেভাবে বৈচিত্র্যপূর্ণভাবে কাজ করে থাকে এবং কীভাবে ডেভেলপ করতে পারে সেটা যেটা করতে পারে, যেটা মনুষ্যেতর প্রাণীরা কখনো করতে পারে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।